বেলা তো অনেক হলো, চলো বন্ধু, এবার শিকারের খোঁজে বের হই।
হ্যাঁ বন্ধু চলো, শিকার না করলে তো না খেয়ে থাকতে হবে।
হাঁটতে হাঁটতে তো অনেক দূরে চলে এলাম, কোথাও তো কোনো প্রাণী দেখতে পারছি না।
আজ মনে হয় সারাদিন না খেয়েই থাকতে হবে। আমি আর হাঁটতে পারছি না, চলো কোথাও বসি।
আমাদের সামনের গাছটির নিচে দেখা যাচ্ছে মনে হয় এক টুকরা মাংস। বন্ধু, মাংসের টুকরাটি আমি আগে দেখছি, অতএব এটি পাওয়ার অধিকার শুধু আমার।
তুই আগে দেখছিস তা কি হয়েছে? টুকরাটি তো আমিই আগে ধরছি, মাংসের টুকরাটি এখন আমার।
ঠিক আছে, তোমার মতো বন্ধু আমার প্রয়োজন নাই, আজ থেকে তুমি আমার বন্ধু না।
আমারও প্রয়োজন নাই তোমার মতো বন্ধুর, আজ থেকে আমারও কোনো বন্ধু নাই।
এই বনটি তো অনেক সুন্দর, চারিদিকে লতাপাতা ঘাস দিয়ে পরিপূর্ণ। আজ থেকে এই বনেই থাকবো যতদিন না খাবারের অভাব দেখা দেয়। যাই, বনের চারিদিকটা একটু ঘুরে দেখি।
কে তুমি? তোমাকে তো আগে কখনোই দেখি নাই। তুমি আমাদের মধ্যে কি করছো? ভালো কথা বলছি, এখান থেকে চলে যাও, না হয় পিঠের চামড়া তুলে ফেলবো মেরে।
যত বড় মুখ নয় তত বড় কথা। তুই আমাকে মারবি, দেখাচ্ছি তোকে আমাকে মারার সাহসের ফল কি হয়।
সামনের দিক থেকে কেমন যেন মারামারির শব্দ শোনা যাচ্ছে। যাই সামনে গিয়ে দেখি তো কি হচ্ছে।
এ কি, কোথা থেকে এলো এই হাতি? আর আমার বন্ধুকেও বা কেন মারছে? আমার সামনে আমার বন্ধুকে মারা? তোকে আজ ভবের পিটান পিটাবো।
আমাকে ছেড়ে দাও তোমরা, আমাকে আর মেরো না, আমি চলে যাচ্ছি তোমাদের জঙ্গল থেকে।
বন্ধু, আর মেরো না ওকে, ওকে এবার ছেড়ে দাও, না হলে ও মারা যাবে।
তোকে যেন আর কোনোদিন আমাদের জঙ্গলে না দেখি। যদি কখনো আবার তোকে দেখতে পাই তাহলে সেই দিন তোর শেষ দিন হবে। তুমি আমাকে এই বিপদে সাহায্য করলে, আর আমি কি না এক টুকরা মাংসের জন্য তোমার সঙ্গে বন্ধুত্ব নষ্ট করছি।
তুমি মন খারাপ করো না বন্ধু, যা হওয়ার তা হয়ে গেছে। চলো আমরা সবকিছু ভুলে যাই, আর মন খারাপ করে থেকো না তো। চলো এখন ঘুরে আসি।